পরিবেশে অযাচিতভাবে জন্মানো কচুরিপানা এখন হয়ে উঠছে নিত্য প্রয়োজনীয় সামগ্রী তৈরির অন্যতম উপাদান। মোহনভোগ আরডি ব্লকের উদ্যোগে মহিলাদের সশক্তিকরণের জন্য এক অনন্য প্রয়াস চালু হয়েছে। সৌগাত এনএফসির মধ্য দিয়ে আসাম থেকে একজন প্রশিক্ষক এনে স্থানীয় মহিলাদের কচুরিপানা থেকে তৈরি ব্যাগ, বোতল, ফটো ফ্রেম, ফাইল কভারের মতো পণ্য তৈরির প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
রাজ্য সরকার মহিলাদের সশক্তিকরণে বিভিন্ন রকম প্রয়াস নিচ্ছেন। ঠিক আজ আমরা যেখানটা রয়েছে মোহনভোগ আরডি ব্লকে, ঠিক সেখানটায় মহিলাদের সশক্তিকরণের জন্য মোহনভোগে এক দারুণ কর্মযোগ্য প্রয়াস চলছে এবং আজকে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব সেই কর্মযোগ্য প্রয়াসটা কি কিভাবে ওনারা করছেন বা কোন বিশেষ উদ্যোগের মাধ্যমে ওনারা এই কর্মসাধনটুকু করছেন।
এই উদ্যোগে মহিলারা শুধু প্রশিক্ষণই নিচ্ছেন না, বরং লাখপতি দিদি তথা আত্মনির্ভরতার পথে এগিয়ে যাচ্ছেন।
কচুরিপানা থেকে যে জিনিস যারা যেটা যে জিনিসটা কাজে লাগে না, যেটা ফেলনার জিনিস, যে জিনিসটা ফালাইয়া দেয় মানুষে, এটা থেকে দেখি আমরা কিছু করে একটা স্বাবলম্বী হইতে পারিনি।
আর কতজন দিদি এই কর্মযজ্ঞে আপনারা আছেন?
আঠারো জন।
আঠারো জন। এটা কোন ব্লকের অন্তর্গত বা কি কিভাবে করছেন?
এই মোহনভোগ মোহনভোগ আরডি ব্লকের অন্তর্গত। বিডিও স্যার আমরা গাইডলাইন দিতেছে, প্লাস আমরা স্যার তারাও আমরা অনেক হেল্প করতেছে, যে কারণে আজকে আমরা এই জায়গায় পড়ছি।
আমরা একটা সংবাদ মাধ্যম সূত্রে শুনতে পেলাম আপনারা বহিরাজ্যে যাচ্ছেন এই কচুরি বানার একটা ডেমো নিয়ে, তো কারা কারা যাচ্ছেন বা কিভাবে যাচ্ছেন?
ও আমি যাই আমি যাইতেছি আর ওই দিদি পাপিয়া সরকার।
আহ এই মাধ্যমে আগামী দিনে কতটুকু স্বাবলম্বী হতে পারবে রাজ্য বা কিংবা আপনারা নিজেরা কতটুকু স্বনির্ভর হতে পারবেন?
ও আমরা তো দেখতেছি প্রায় আমরা ভালো এই দশ মাস আমরা এই কাজের সাথে যুক্ত, কিন্তু আমরা গভর্নমেন্ট সেল করতেছি প্রায় এক লাখ এক লক্ষ চল্লিশ হাজার টাকার মতো আমরা সেল করছি। তো আরো আমরা অর্ডার আইতেছে, আমরা আশাবাদী যে আমরা যদি আমরা স্যার তারা আরো ইয়ে করে আমরা আরো অনেক বিজনেসটারে বাড়াইতে পারো।
তাদের তৈরি সামগ্রী ইতিমধ্যেই বহিবাজারে পৌঁছেছে, এমনকি রাজ্যের প্রতিনিধিত্ব করে দিল্লির প্রতিযোগিতায় অংশ নিচ্ছে এইসব পণ্যগুলা।
জানতে চাইবো দিদি, কি কি জিনিস রয়েছে আপনাদের হাতে এখনো পর্যন্ত?
ফাইল কভার আছে, জুয়েলারি বক্স আছে, ফ্যান স্ট্যান্ড আছে, কোস্টার সেক্স আছে, আরো অনেকগুলো জিনিস আমরা তৈরি, ব্যাগ আছে।
বর্তমান সময়ে যে অন্যান্য জিনিসের তুলনায় প্রাকৃতিক যে একটা উপাদান দিয়ে আপনারা তৈরি করছেন, এগুলোর চাহিদা কেমন রয়েছে?
খুব ভালো হয়েছে।
আপনি কি মনে করছেন এগুলোতে পরিবেশ বান্ধব জিনিসগুলো তৈরি হচ্ছে?
হ্যাঁ স্যার।
প্রশিক্ষণ গ্রহণকারী মহিলারা জানিয়েছেন, তারা এ কাজে ভরসা এবং আশার আলো দেখছেন। আগামী দিনে এই উদ্যোগের মাধ্যমে বড় একটি সাফল্য অর্জনের প্রত্যাশাও ব্যক্ত করেছেন তারা।
আমরা একজন সরকারি আধিকারিককে পেয়েছি যিনি আজকের এই টোটাল প্রোগ্রামটা সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানাবেন বা কি কিভাবে তৈরি হচ্ছে। প্রথমে স্যারের নামটা জানতে চাইবো।
শুভঙ্কর লস্কর।
অ্যাকচুয়ালি আমরা যখন মানে আমাদের বিডিও স্যার ছিল, তো আমরা দিদিদের সাথে কথা বলেছিলাম যে আমাদের নির্মলের মধ্যে একটা জলকুম্ভি বা হিন্দিতে যেটা বলা হয় জলকুম্ভি বা কচুরি পানাটা হিউজ পরিমাণে থাকতো। তো আমাদের বিডিও স্যার একদিন দেখেছিল নির্মলের মধ্যে যখন কিছু একটা করতে প্রচুর টাকা একটা ইনভেস্ট করেছিল গভর্নমেন্ট থেকে যেটা পরিষ্কার করবার জন্য। তো স্যার একটা ইনিশিয়েটিভ নিয়েছিল, দিদিদের সাথে কথা, দিদিদেরও একটা ইনিশিয়েটিভ ছিল যে জল মানে কচুরি পানা দেশে কি কি করা যেতে পারে। তো এখান থেকে একটা আইডিয়া পেয়েছিলাম। তো তারপর আমরা বিডিও স্যার বিভিন্ন জায়গাতে একটু ঘাটাঘাটি করেছিল বা আমাদের মানে দিদিদেরকে সাহায্য নিয়েছিল। তো তখন আসাম থেকে একজন ট্রেনার খুঁজেছিল, খুঁজে এনেছিলেন, তখন ওই ওয়েভিং এর উপরে কাজ করেছিল। তারপর আমরা আরেকটা ট্রেনারে দিয়েছিল, তারপর আমরা কচুরি বানাতে আরো কি কি জিনিসগুলো বানাতে পারি, ফাইল কাভার বা ওইরকম জিনিসগুলো নিয়ে প্রসেস চলছে। তো আমরা নিয়ার অদূর ভবিষ্যতে যেরকম একটা প্ল্যান ছেড়ে এখানে একটা ইউনিট থাকবে, কচুরি বানার একটা পুরোটা ইউনিট থাকবে, যে ইউনিটের মধ্যে দিদিরা এখানে সতেরো আঠারো জন যারা এনএফসির মধ্যে মেম্বার আছে পুরো এখানে এসে কাজ করবে এবং ওদের ওদের মানে আমাদের পরিবেশ বান্ধব যেটা জিনিস প্রোডাক্টগুলো এগুলো তৈরি করতে পারে।
পার্বত্য রাজ্যে এমন আর কোথাও রয়েছে কি, নাকি প্রথমবারের মতো মোহনভোগ ব্লক এই কাজটা করছে?
আমাদের জানা মতো ত্রিপুরাতে এটা আমাদের মোহনভোগই প্রথম হয়েছে, শুরু হয়েছে। হ্যাঁ, আসামে আছে, আসামে এই জিনিসটা নিয়ে কাজ করছে।
আপনাদের যে সেল করার যে মাধ্যমটা সেটা কি রাজ্যের বুকে চলবে নাকি বহিরাজ্যে পাঠানো?
আমাদের রাজ্যের বুকে তো চলবে, পাশাপাশি বহিরাজ্য পরিকল্পনা আছে, যেমন আপকামিং কিছুদিন আমাদের দিল্লিতে একটা সরস মেলা আছে, ওই সরস মেলাতে আমাদের এখানে দিয়ে তারা পার্টিসিপেট করবে। তো আশা আশা করবো ওইখানে ওদের ভালো বেচা কেনা হবে।
আহ মহিলাদের সশক্তিকরণে কতটুকু কার্যকর হচ্ছে বা হবে বলে আশাবাদী আপনি?
হ্যাঁ, কার্যকর তো হচ্ছে, আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী দিয়ে তারা আরও সশক্তিকরণ হবে এবং আমাদের রাজ্যের মান মর্যাদা আরও উপরে তুলবে আর কি।
একেবারে তিনি যেটা জানালেন, মহিলাদের সশক্তিকরণের জন্য রাজ্যের দিদিরা যে প্রথা অবলম্বন করেছেন কচুরিপানার মাধ্যমে, সেটা নিয়ে কিন্তু অদূর ভবিষ্যতে ওনারা আরো এগিয়ে যেতে পারবেন বলে ওনারা আশা ব্যক্ত করছেন।